করে we can trace it back to Swami Vivekananda. উনি যেভাবে আমাদের প্রাচীন দর্শনকে প্রেজেন্ট করেছেন, তার থেকে modern psychology can draw straight line. যদি ওরা অ্যাকনোলেজ করবে না, হয়তো অনেক সময় জাস্টিফাইড, ওরা বিবেকানন্দ পড়ে বলছে এগুলো তা নয়, বেদান্ত পড়ে বলছে তা নয়, একটা জাইটগাইস্ট আছে না সবসময় একটা একটা হ্যাঁ একটা ওয়ার্ল্ডে থট কারেন্ট আছে, তো ওরাও এখন ওইভাবে ভাবছে। যেমন স্বামীজি সেলফ কনফিডেন্সের বিষয় খুব জোর দিয়েছেন। ন্যাথানিয়েল ব্র্যান্ডেন বলে খুব নামকরা সাইকোলজিস্ট, তিনি এখন অতটা পপুলার নন, কিন্তু ষাটের সত্তরের দশকে নিউ ইয়র্কে থাকতেন, একটা বই লিখেছিলেন, প্রচণ্ড পপুলার হয়েছিল, তার নাম হচ্ছে Six Pillars of Self Esteem. সেটা অনেক জিনিস স্বামীজির সঙ্গে ম্যাচ করে যাচ্ছে তার মধ্যে। তো you can trace it back to Swamiji. একটা কথা বলি, একজন ভিয়েতনামিজ রিসার্চারের সঙ্গে আমার দেখা হয়েছিল হার্ভার্ডে। ও ইয়াং ছেলে, সে রিসার্চ করছিল philosophy of work, and he requested to meet with me. আমাকে তখন সে বলল, ছেলেটি, যে আমি ফিলসফি অফ ওয়ার্ক কী কী নতুন আইডিয়াস পাশ্চাত্য জগতে আছে সেগুলো দেখতে প্রত্যেক জায়গায় ট্রেস করতে করতে I am coming to one name, Vivekananda, who was a visitor to this country in the late nineteenth century. অনেক নতুন চিন্তা ভাবনা আমাদের দেশে, মানে আমেরিকান থটে এসছে, যেটা if you trace back, ইনি কোত্থেকে পেলেন, ইনি কোত্থেকে পেলেন, এর পেছনে কী আছে, দেখা যাচ্ছে বিবেকানন্দ।